ইরানের জনপ্রিয় গায়ক আমির হোসেন মাকসুদলু, তিনি তাতালু নামে বেশ পরিচিত দেশটিতে। সম্প্রতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির দায়ে জনপ্রিয় এই সঙ্গীতশিল্পীকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরানের সর্বোচ্চ আদালত। ধর্মীয় অবমাননার পাশাপাশি আরও কয়েকটি অপরাধে তার বিরুদ্ধে বিচার শুরু হয়েছিল। আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়। তবে পরবর্তীতে ইরানে সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে তাতালুর বিরুদ্ধে। উনিশ জানুয়ারি রবিবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, পপ সঙ্গীতশিল্পী আমির হোসেন মাকসুদলুকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। তবে দণ্ডের বিরুদ্ধে তার আপিল করার সুযোগ রাখা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, সাঁইত্রিশ বছর বয়সী আমির হোসেন দুই হাজার আঠারো সাল থেকে তুরস্কে বসবাস করছিলেন। তবে দেশের বাহিরে থাকলেও কুরুচিপূর্ণ কন্টেন্ট প্রচার এবং ইসলামিক রিপাবলিকের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানোর অভিযোগে তার বিরুদ্ধে ইরানের মামলা করা হয়। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর তাকে ইরানের হাতে তুলে দেয় তার্কিশ পুলিশ। জানা গেছে, ধর্মীয় অবমাননা সহ অন্যান্য অপরাধে প্রথমে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এতে আপত্তিকর জানিয়েছেন প্রসিকিউটররা। তাদের আপত্তির বিষয়টি গ্রহণ করে সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে মামলাটি পুনরায় চালু হয় এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির দায়ে অভিযুক্তকে এবার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। উল্লেখ্য যে, জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী তার ভক্তদের মাঝে তাতালু নামে পরিচিতি, কারণ তার শরীরে অসংখ্য ট্যাটু রয়েছে এবং তিনি সেই সব ট্যাটুর ছবি সামাজিক মাধ্যমে প্রচার করেন। তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ কন্টেন্ট তৈরি এবং পতিতাবৃত্তি প্রচারে অভিযোগ রয়েছে। তার জন্য দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল তাকে। এছাড়াও তার বিরুদ্ধে ইরানের শাসনের বিরুদ্ধে প্রচার, ইসলাম ধর্মের বিরুদ্ধে অপপ্রচার ও অশ্লীলতা ছড়ানোর গুরুতর অভিযোগও রয়েছে। দুই হাজার সতেরো সালে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে টেলিভিশনে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এই সঙ্গীতশিল্পী। দুই হাজার পনেরো সালে ইরানের পারমাণবিক চুক্তির পক্ষে একটি গানও গেয়েছিলেন আমির। তবে সেটি পরবর্তীতে বাতিল করেছিল তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার আঠারো সালে জেল থেকে মুক্তি পাওয়ার পর তুরস্কে চলে গিয়েছিলেন তাতালু। সেখানে প্রায় একুশটি অ্যালবাম প্রকাশ করেন। সঙ্গীতশিল্পী তাতালু র্যাপ, পপ ও সাউথ মিক্সিং এর জন্য পরিচিতি। এদিকে সরকারি পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেইশ সালে ইরানে নয়শো জনেরও বেশি আসামির মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। তাই তাতালুর মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে।